আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আপনাদের জন্য আমরা হাতের কাজের কিছু এক্সক্লুসিভ শাড়ি নিয়ে এসেছি। দেখেন প্রচুর পরিমাণে যে এক্সক্লুসিভ শাড়িগুলো হাতের কাজের বিভিন্ন ডিজাইন। তো এগুলা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল ঝাড়খান্ড স্টোন এবং কারচুপি কাজের কাজ করা, হাতের কাজ যেটাকে বলে, পিওর অর্গানজার উপরে ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। যারা নিতে চান দ্রুত এগুলা অর্ডার করে ফেলবেন, কারণ এগুলা স্টক সীমিত। খুবই সুন্দর, মাথা নষ্ট করার মতো শাড়িগুলা। তো এই একটা কালার দেখেন, এই কালারটা আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর কালারটা, যে পরবে একেবারে ফুটে থাকবে। সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন বসানো, কাটওয়ার্ক করা ডিজাইনটা করা আছে এবং খুবই মাথা নষ্ট করার মতো শাড়িটা। তো এই একটা কালার দেখেন, এই কালারটাও খুবই সুন্দর। তো যারা যারা এত সুন্দর এক্সক্লুসিভ হাতের কাজের শাড়িগুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের কাছে অর্ডার করবেন, আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারবেন। যারা আসতে পারবেন না তারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। তো এই একটা ডিজাইন দেখেন যে আসলে ভাই আমরা কি দিচ্ছি, মাথা নষ্ট করার মতো এত সুন্দর শাড়ি কোথাও আপনারা পাবেন না। খুবই আনকমন এবং খুব এক্সক্লুসিভ হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ করা। আওয়াজ দিও না ভাই, সম্পূর্ণ হাতের কাজ করা। হ্যাঁ, এটা দেখেন, এটা গোলাপি কালার, এই আওয়াজ দিস না, এটা গোলাপি কালার, খুব সুন্দর একটা কালার হবে। এবং ডিজাইনটা দেখেছেন, ইউনিক একটা ডিজাইন, যে পরবে ইনশাল্লাহ ফুটে থাকবে। এটা হলো আঙ্গুরি কালার, আনকমন একটা ডিজাইন করা আছে। তো এগুলা ইনশাল্লাহ যত বড় শোরুমে যান, বিয়ে পার্টি যে কোনো ওকেশনে সেরা থাকবে। এবং বড় বড় শোরুমে যদি আপনি এটা কিনতে যান, একেবারে কম হলেও ছয় থেকে সাত হাজার, এই আপনার আট থেকে দশ হাজার টাকা লাগবে কম হলেও। কিন্তু আমাদের কাছে ধামাকা অফারে পাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায়। যারা নিবেন সুন্দর এই এক্সক্লুসিভ ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। দেখেন অসম্ভব সুন্দর ডিজাইনটা, এটা পানি কালার, প্রাইস পড়বে মাত্র ছয় হাজার টাকা। দেখেন যে কত সুন্দর এই কালারটা দেওয়া আছে, একেবারে মনটা ছুঁয়ে যাবে। আর এই ধরনের কালারগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই বাজারে। এগুলোর মধ্যে আপনি একটু কম প্রাইসে পাবেন, তবে এগুলা ঝাড়খান্ড স্ট্রংয়ের হবে না। আমরা একটু ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো সেল করে কাস্টমার একবার নিয়ে জানি আবার দ্বিতীয়বার আসে, এটাই আমরা চাই কাস্টমারের কাছ থেকে। এই জন্য একটু ভালো বেটার কোয়ালিটি সেল করি। এটা সম্পূর্ণ ঝাড়খান্ডের ভিতরে ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা এবং পিওর অর্গানজার উপরে। প্রাইস পড়বে মাত্র ছয় হাজার টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। বিয়ের জন্য, পার্টিতে পরার জন্য পারফেক্ট একটা কালার, কলিজা মেরুন কালার, এত সুন্দর কালার যে পরবে ফুটে থাকবে ইনশাল্লাহ। তো এই একটা ডিজাইন দেখেন যে আসলে মন ছুঁয়ে যায়, এত সুন্দর প্রোডাক্ট। এগুলা মিনিমাম পনেরো হাজার টাকা দাম পড়বে অন্য জায়গায়, আমাদের কাছে পাচ্ছেন মাত্র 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 ছয় হাজার টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এই একটা কালার দেখেন, এটা সিঁদুর রেড কালার, সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন করা আছে, প্রাইস পড়বে ছয় হাজার টাকা। এই একটা ডিজাইন দেখেন, মাথা নষ্ট, প্রাইস পড়বে মাত্র ছয় হাজার টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এই একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা এটাও পড়বে ছয় হাজার টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। আরো অনেক ডিজাইন আছে, আমাদের সঙ্গেই থাকবেন। যে আসলে কি কালার আমরা দিচ্ছি দেখেন, যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে মাত্র ছয় হাজার টাকা। এটা কিন্তু অরিজিনাল ঝাড়খান্ড স্টোন বসানো আছে। লুকটা কিন্তু ইনশাল্লাহ যে পরবে একেবারে পরির মতো লাগবে। মাত্র ছয় হাজার টাকায় আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন। এটা হলো হোয়াইট। হোয়াইট লাভার যারা আছেন তারা তো হোয়াইট দেখলে ইনশাল্লাহ রেখে যেতে মনে চাইবে না, কারণ এই ডিজাইনটা অসম্ভব সুন্দর একটা ডিজাইন। হোয়াইট লাভার যারা আছেন তারা কিন্তু এটা নিয়ে নেবেন। আর পাটটা দেখেছেন, সুন্দর কাটোয়ার পার করা আছে। প্রাইস পড়বে ছয় হাজার টাকা। যারা নেবেন চলে আসবেন। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। আমাদের দোকানে এসেও কেনাকাটা করতে পারবেন। যারা আসতে পারবেন না তারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। এই একটা ড্রেস কালার দেখেন, খুব সুন্দর একটা কালার, আনকমন লাইট কালার, ডিজাইনটা কিন্তু ইউনিক। প্রচুর পরিমাণে এটা আমরা সেল করেছি। এটার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ছয় হাজার টাকায় ইউনিক হাতের কাজ করা এত সুন্দর শাড়ি যে বলার বাইরে।
এটা এটার ফ্যাব্রিক্স আলাদা তো, ওটার ফ্যাব্রিক্স আলাদা, একটুখানি ডিফারেন্স হবে।